আবারও শামশেরগঞ্জের আলমশাহী গ্রামে মহাবীর চৌধুরীর আমবাগান থেকে বোমা উদ্ধার। এবার আলমশাহী গ্রামে মহাবীর চৌধুরীর আমবাগান থেকে এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার দুপুর নাগাদ খবর পায় পিএনডব্লিউ, সাথে সাথে যায় আমাদের প্রতিনিধি। মঙ্গলবার দুপুরে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গা ঘিরে রেখেছে পুলিশ। কোথা থেকে আসলো এই বোমা, কে বা রাখলো, সমস্তটাই তদন্তের বিষয়। বলে রাখা ভালো, গতকালকে শামশেরগঞ্জের মালঞ্চ গ্রামের দুটি বাচ্চা আহত হয় বোমায়, উদ্ধারও হয় বোমা। মালঞ্চে হওয়ার পর মঙ্গলবার সকালে উদ্ধার হয় আবারও বোমা জোতকাশী নূর বাগান থেকে। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই বোমাগুলি উদ্ধার করা হয়। শামশেরগঞ্জ আলমশাহী গ্রামে মহাবীর চৌধুরীর আম বাগান থেকে উদ্ধার হয় বোমা। এইভাবে গোটা বাগানের মধ্যে বোমা রাখার সাহস পায় কি করে? আর সবচাইতে বড় কথা, বোমা তৈরি করার সরঞ্জাম আসছেই বা কোথা থেকে? Bureau report, public news world, সত্য সংবাদ সবার আগে।